নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। মাথায় টোপর, পরনে গরদের ধুতি পাঞ্জাবি, থানায় এসে হাজির বর, সঙ্গে বরের বন্ধু ও আত্মীয় স্বজন। বিয়ের আসরের পরিবর্তে বর থানায় কেন? হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। আপনাদের মতোই খানিকটা হকচকিয়ে গিয়েছিল থানার পুলিশও। কি কাণ্ড! বিয়ের দিন নিখোঁজ কনে। দুজনের সম্মতিতেই ঠিক হয়েছিল বিয়ে। বর ধুতি পাঞ্জাবি পরে যাবে বিয়ে করতে, কিন্তু কনের যে খবর পাওয়া যাচ্ছে না, তাই বাধ্য হয়ে পূর্ব বর্ধমানের কাটোয়া থানায় অভিযোগ দায়ের করলেন হবু বর। জানা গিয়েছে, নদিয়ার মাটিয়ারির বাসিন্দা নয়ন ঘোষের সঙ্গে মাস ছয়েক আগে বন্ধুর বিয়েতে গিয়ে পরিচয় হয় বর্ধমানের দত্তপাড়ার বাসিন্দা বিউটির। অনলাইনের মাধ্যমে সম্পর্ক গড়ে ওঠে তাদের। এরপর নয়ন ও বিউটি দুজনেই সিদ্ধান্ত নেয় তারা বিয়ে করবেন। সেই কথা মতো নয়নের পরিবার বিউটির সাথে কথা বলেন। বিউটি তার মাসির বাড়ির ঠিকানা দেন কাটোয়া গোয়ালপাড়া ঘাটের কাছে। কিন্তু দুপক্ষের সামনাসামনি কারো সঙ্গে দেখা না হওয়ায় ফোনেই ঠিক হয় বিয়ের দিন। যদিও সতেরো তারিখ বিয়ের কোনো দিন না থাকায় বিউটি বলে, আমার দাদুর মৃত্যুবার্ষিকী শেষ হবে ষোলো তারিখ, তাই ফোনেই সতেরো তারিখে বিয়ের দিন ঠিক করা হয়। সেই কথা মতো নয়ন বর সেজে রবিবার সন্ধ্যায় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে বিয়ের আচার অনুষ্ঠান মেনে বাড়ি থেকে বের হন। কনের বাড়ির সাথে কথা ছিল, বরকে নিতে তারা নৌকো পাঠাবেন ঘাট পারাপারের জন্য। সেই কথা মতো ঘাটে দাঁড়িয়ে কনের বাড়ির সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করলে এরপর আর যোগাযোগ করা যায়নি। ফোনের সুইচ ই অফ করে দেন কনের পরিবার। দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে গেলেও কনের বাড়ির পক্ষ থেকে সাড়া না পাওয়ায় নয়ন বুঝতে পারেন যে তার সাথে প্রতারণা করা হয়েছে। তাই বাধ্য হয়ে কাটোয়া থানার দ্বারস্থ হন নয়ন। পুলিশ এখন খতিয়ে দেখছে নয়নের সমস্ত অভিযোগ। তবে নয়নের এই অভিযোগের সত্যতা যাচাই করে দেখতে পারিনি অবশ্য আমরাও।
ঘটনাটা?
ঘটনাটা ওই যে ফোনে ফোনে যোগাযোগ, ছেলে আমার দেখে ফোনে দেখে মেয়ে, দিয়ে মেয়ের মাসি মা বাবা সবাই বললো বিয়ে দেবো, হ্যাঁ বিয়ে দেবো।
হুম।
দিয়ে একদিন ওরা যাবো বললো, দিয়ে গেল না। দিয়ে আমাদের বললো তোমরা এসো, দিয়ে আমাদের একদিন এলো, কাটোয়া থেকে ঘুরে গেল, তারা পাত্তা দিল না, পাত্তা দিল না। তাও আবার তাও যোগাযোগ করলো যে আমরা আঠাশ তারিখ বিয়ে দেবো, তাই বললো অনুষ্ঠান করে আঠাশ তারিখ বিয়ে দেবো বলে। তখন বললো আঠাশ তারিখ আমাদের একটা অসুবিধা হচ্ছে, তাইলে তিরিশ তারিখে রবিবার হচ্ছে, রবিবারে আমরা কোর্টে থেকে স্থায়ী করে দেবো।
রেজিস্ট্রি করে দেবো। তাইলে এইবার আমরা বাড়ি থেকে নানি মুখ কপালে হলুদ সব রকম করছি, তোমরাও করিয়ে নিয়ে আসো।
আসো।
হ্যাঁ, দিয়ে আমরা ছেলের কপালে হলুদ দিলাম, নানি মুখ করলাম, করিয়ে আমাদেরকে সাজিয়ে কুজিয়ে নিয়ে আসতে হলো, নিয়ে আসতে হলো। তাহলে এবার নিয়ে এলাম, নিয়ে এসে কাটোয়ার বাজার ঘাটে এলাম, বলপাড়া ঘাটে এলাম। তখন বললো আসো, আমাদের লোক দাঁড়িয়ে আছে, লোক নাই, দাঁড়িয়ে থাকি। দিয়ে তারপরে ফোন করলো, বললো যে আসো কাটোয়ার ঘোষপাড়ার বাঁধাঘাটের কাছে এসো। ওখানে গিয়ে ফোন করলাম, ফোন তুললো, বললো পাঁচ মিনিট পর আমাদের লোক যাচ্ছে, তোমরা দাঁড়াও। দিয়ে পাঁচ মিনিট ছেড়ে এক ঘন্টা হয়ে গেল, দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, কোনো ব্যাপার নেই। দিয়ে তারপরে মেলা পাবলিক দাঁড়িয়ে গেল। পাবলিককে বললো যে এই এই ব্যাপার, চলো আমরা ওই কি ডাক্তারের এইখানে নাম বললো, বললো ওর কাছে বাড়ি, তাহলে আমরা যাচ্ছি চলো, এ পাড়ায় নয়, এ পাড়ায় নয়।
হুম হুম
দিয়ে আমাদেরকে তারা, হ্যাঁ না না, দিয়ে লোক কোনো পাত্তাই নেই।
দিয়ে আর আসেনি? মেয়ের বাড়ি থেকে কেউ আসেনি?
দিয়ে আমাদেরকে তারা নিয়ে এলো, পাবলিকে নিয়ে এলো, ওই ঘোষপাড়া থেকে পাবলিকে নিয়ে এলো।
ফোন করে পাওয়া যাচ্ছে না মেয়েদের বাড়িতে?
না ফোন করে মেয়েকে সুইচ অফ করে দিয়েছে, মেয়ে ফোন কেটে দিয়েছে। আবার
তা ছেলে কি বিয়ে করবে বলেই এসেছিলো তো?
হ্যাঁ বিয়ে করবো তো সেজে গুজে এসছে, বিয়ে করবো বলে, হ্যাঁ বিয়ে করে এসছে, দিয়ে কোনো পাত্তা নেই।
টোপর টোপর সব নিয়ে পড়ে? মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি বর্ধমান, মাসির বাড়ি থেকে বিয়ে হবে।
মেসোর নাম কি ওর মাসি?
মেসোর নাম স্বপন ঘোষ।
তো এখানে মেসোরা কি বলছে?
কোনো পাত্তা দিচ্ছে না এখন, না এখন ফোনে কোনো যোগাযোগই ঠিক না।
এখন আর পাত্তা দিচ্ছে না? তাহলে আপনাদের কি অভিযোগ?
অভিযোগ তাইলে আমরা কি করবো, আমরা এখন বাড়ি যাব, তাহলে মেয়ে যেখানে পাত্তা দিল না, বিয়ে যেখানে হলো না, তাহলে তো আমাদেরকে বাড়ি যেতে হবে। হ্যাঁ, তাইলে এইবার আমাদেরকে থানায় যেখানে ডাক করলো, থানায় এলাম।
হুম।
তাইলে এবার থানায় থেকে যা করার করুক, কী করবো।
তা ছেলের নাম কি?
ছেলের নাম নয়ন ঘোষ,
ছেলে, আপনার ছেলেদের বাড়ি?
আমার ছেলের বাড়ি হচ্ছে বালডাঙ্গা ফরিদপুর।
আর মেয়েদের বাড়ি বর্ধমান?
হ্যাঁ
কাটোয়া থেকে বিয়ে হওয়ার কথা ছিল।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম আরতি ঘোষ, আমি ছেলে ঠাকমা।
কে হচ্ছেন ছেলের?
জামাই সাজে থানায় কেন এসছেন?
বিয়ে করতে।
হ্যাঁ, দি কি হয়েছে?
এখানে এসে ওরা বা মেয়ের বাড়ির লোক, মাসির বাড়ির লোক, মাসির বাড়ি থেকে হওয়ার কথা ছিল, ওরা বেইমানি করেছে আমার সঙ্গে এখন তারা।
মাসির বাড়ি খুঁজে পাননি?
না, বললে মাসির বাড়ির ঠিকানা দিয়েছে গোয়ালপাড়া বাঁধের ধারে বাড়ি।
কি হয়েছে মাসি?
ওখানে এসে ঠিকানা পাইনি, বলছে বল্লভপাড়া ঘাটে নৌকা পাঠিয়েছি, তা তোমরা বল্লভপাড়া ঘাট থেকে তোমাদের নিয়ে আসবো।
হ্যাঁ,
ঘাটে এসে কথা হলো, তারপরে বললো যাচ্ছে, তারপরে আর লোক আসেনি। ব্যাস।
আপনি কি করেন?
আমি জয়পুরে থাকি, জুয়েলারি কাজ করি।
কিভাবে পরিচয় হয়েছিল মেয়ের সঙ্গে?
মেয়েটার সঙ্গে মেয়েটার একটা বান্ধবীর সঙ্গে আমার একটা বন্ধুর বিয়ে বিবাহ হয়, সেই থেকে সেই থেকে যোগাযোগ। মেয়েটার সঙ্গে দেখা হয় দুবার তিনবার দেখাও হয়েছে মেয়েটার সঙ্গে দুবার।
এখন কি করবেন?
এখন আমরা কি করবো, কেস করলাম থানায়, এবার বাড়ি যাচ্ছি। এবার থানায় বললো তদন্ত করে আমাদের কাছে জানাবে।
আমরা জানতে চাই এইটাই।
যে না, আজকে ওদের
আজকে তো বিয়ের ডেট ছিল না, তাহলে আজকে বিয়ে করতে এলেন হঠাৎ?
ওরা বলেছিল,
আঠাশ তারিখে প্রবলেম ছিল একটা, ওর একটা দাদু মারা গিয়েছিল, বছর কি হয় না হলে বিয়ে হয় না, বছর কি হয়েছে আঠাশ তারিখে, আজকে
আমরা
দিয়ে বললো আমরা স্টাইল করে দেবো।
আজকে তিরিশ তারিখে স্টাডি করে দিয়ে দেবো বাড়িতে, রবিবার বাড়িতে উকিল ডেকে স্টাডি করে দিয়ে দেবো।
আজ রবিবার।
আমরা শুধু একটা জিনিসই জানতে চাই যে ওনারা আগে না মানা
আমাদের ওরা এরকম কেন করলো, এটা হচ্ছে তদন্ত। ওরা তো বলেই দিতে পারতো যে না আমরা বিয়ে দেবো না, কি আমাদের সঙ্গে এরকম কেন হলো?
কি কারণের জন্য হলো না, মেয়েটাকে বঞ্চনা।
মেয়ের নাম কি জানেন?
মেয়েটার নাম বিউটি,
বিউটি,
আহ,
বিউটি কি?
বিউটি ভট্টাচার্য। মেয়ের বাবার নাম অসিত ভট্টাচার্য।
তাদের বাড়ি কোথায়?
ও এটা এটা আর বাড়ি বর্ধমান।
বাড়ি বর্ধমান, বল না।
মেয়ের নাম হচ্ছে, মেয়ের মায়ের নাম হচ্ছে, মা হচ্ছে ব্রাহ্মণদের নয়, আশা জর্দার এমনি। আর এখানে মেয়ের নাম, মায়ের নাম আশা, আর বাড়ি বর্ধমান দত্তপাড়া।
আর দত্তপাড়া।
আর এখানে মাসির বাড়ি আছে কাটোয়া। মেসোর নাম স্বপন, স্বপন ঘোষ।
স্বপন ঘোষ।
সব বাজারে সবজির ব্যবসা আছে।
কি নাম আপনার?
আমার নাম নয়ন ঘোষ।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ গড়ে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com.
নমস্কার সকলকে। উৎসবের শহর শান্তিপুরে পুঁথিগত শিক্ষার সঙ্গে সঙ্গে বাহ্যিক নানা ধরনের শিক্ষা নিয়ে উপস্থিত অভিনব কায়দায় C B S E based Shantipur Central Model School, opposite Bank of Baroda, Shantipur, Nadia. Admission is going on for two thousand twenty-four to two thousand twenty-five for playgroup to class eight. So collect your form and stay with us.
Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das.
এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.
Ansar আলীর রিপোর্ট, Pratichhabi সংবাদ।